বৃষ্টি তো 20 তারিখ পর্যন্ত আসবে। কোন নৌকা? এই নৌকা? কই থেকে এসছেন?
হ্যাঁ,
শহরের নাম কি ওটার?
খাসের বাড়ি।
সব 10 টাকা বৃষ্টির নাকি? নৌকা সই আপনারে? এগুলো কি আগে বাড়ি ঘর ছিল?
মানে?
এগুলো কি ভেঙে গেছে?
হ্যাঁ, এগুলো তো বাড়ি আছে।
এগুলো পুরোটাই বাড়ি ঘর ছিল না? এর মধ্যে ভেঙে গেছে।
আপনার বাড়ি কোনে?
রাজশাহী পুঠিয়া।
রাজশাহী পুঠিয়া। এটা কি হারেন?
মার্কেটিং চাকরি করি। সরি, আসছিলাম রুট অর্ডার করতে। প্রতি বুধবার আসি এখানে অর্ডার করতে। প্রতি বুধবার এখানে অর্ডার করতে আসি আমি।
তাই? তাই? আবার প্রতিদিনই যান গা?
এই যে এখন চলে যাবো পারে না, পুরো রাজশাহী থেকে আসি না তো, সিরাজগঞ্জে থাকি।
হ্যাঁ।
ঘোড়া না গাধা এগুলা? আমি তো একদিনও ডাক শুনলাম না। ঘোড়া তো ডাকে, এ তো ডাকেও না।
হ্যাঁ, ইয়ারে ইয়ারে।
বৃষ্টি মনে চলে আসলো।
মনে আসলো। আপনি তো না।
সাথে নিয়ে আপনার নৌকার পলিথিন আছে। এই নৌকা গেলে কম সময় লাগে ওপাশ থেকে আসতে। আর ওই পাশ থেকে মেঘা থেকে
আগে কাম। তবে আধা ঘন্টা হবে।
না, 30 মিনিট লাগে এখন।
30 মিনিট। এবার যে সোজা এসে।
আগে লাগতো 1 ঘন্টা। সবচেয়ে সময় বেশি লাগে শীতকালে, অনেক অনেক ঘুরে আসা লাগে,
কুয়া ভরে যায়। ঘুরে আসে না আর আপনার ওদিক দিক দিয়ে যান আগে, ফাঁক দিয়ে ফাঁক দিয়ে যান আগে। আর কুয়া ভরে।
দেখা যায় না।
হুম।
আর এটা তো গাড়ি না যে এদিকে আসলে এদিকে কেটে গেলাম,
হ্যাঁ,
এত ঘুরতেও সময় লাগে প্রচুর। এরকম একটা নৌকা বানাতে কত খরচ পড়ে?
2 লাখ।
হয়তো কম।
তো আমি
এখন যে গল্প দিল 3-4 লাখ টাকা লাগে
2 লাখ তো হলে 2 লাখ তো মনে হয় আসবো না।
কাঠের ডা,
হুম।
আর স্টিল হলে
4 লাখ টাকা, 4-5 লাখ টাকা।
তো ঠিকই আছে। স্টিলের কথাই বলেছে।
কিন্তু স্টিলের থেকে কাঠেরটাই তো ভালো মনে হয়।
হুম। কাঠেরটা আবার এই আপনার নষ্ট হয়, ওটা আর নষ্ট হবো না, ওটা খালি রং টং দিয়ে ফেললে ওটা জীবন অক্ষয়।
অক্ষয় না, নষ্ট হবে, কিন্তু ওটা বেচতে পারবি, আর এটা তো বেচা যায় না।
করলে বেতন
এটা খড়ি ছাড়া কিছু হয় না।
না।
আগে যখন ইঞ্জিন ছিল না তখন থেকে কি এই ঘাট, মেঘা ঘাট আর এই ঘাট, হ্যাঁ এই ঘাট তখন কি আরো আগে ছিল ওইদিকে?
মেলা আগে।
নদী ভাঙ্গনে ভাঙ্গনে এই অবস্থা।
হুম হুম।
আগের মতো মানে বৃষ্টি আর হয় না, পানি আসে না। কিন্তু
জানি এই তারিখ গেলে কম
আমি তো দেখলাম পানি তো এখানে হাত দুয়েক ছিল বার। এটা শুকিয়ে যেতে জমি জমি বের হয়, এগুলো খায় কে এরা?
এলে ইয়া ইয়া ধান আবাদ করে।
কে মানে মালিকানা না সরকারি?
না, মালিকানা, সরকারি একটা জায়গা।
এসব মালিকানা না, শুকিয়ে গেলে তখন ওরা আবার যার যার দখল করে
হ্যাঁ, ঠিক আছে।
ফসল কটা হয়, একটা না দুইটা?
ফসল দুটো মাল বনে তো শস্য।
কি বনে? ও ধান আর শস্যা।
হুম।
এখন যে ধানটা লাগাইছে এই ধানটা কি হয়তো এখন যদি বৃষ্টি হতো, পানি আসতো যদি, না যদি পানি এবার বাড়তো তাহলে তো এই ধানটা হতো না, পরে হতো।
হবো। হবো আপনার এই ধান আপনার কিছু হয় না,
এটা কি ধান, আমন ধান নাকি বলে?
রিজেক্ট করে দেয়। রিজেক্ট ধান টিকসই হয় পানির মধ্যে।
থাকেন তাহলে, বৃষ্টি আসতে পারে।